115 টাকা আসছে। ঠিক আছে, thank you আপু। ও ভাই পানি পড়ছে, পানি। ঠিক আছে, thank you মামা। রে কি করছে আল্লাহ, কি অ্যাক্সিডেন্টটা করছে রে। এটা কি ভাই এরকম করে বাইরে? এই যে Pathao তে রিকোয়েস্ট চলে আসছে, এটা যাবো কি বনশ্রী, পার্সেলটি দেবো না। আপুর লোকেশনটা কি যে জসিমউদ্দিন ওইখান দিয়ে যে প্রিয়াঙ্কা সিটিতে? হ্যাঁ হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম। বাংলাদেশ বিমান, এই যে দেখছেন 1800 100। আসসালামু আলাইকুম, good morning everyone, welcome back to my YouTube channel and Facebook page. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে আরো একটি নতুন রাইড শেয়ারিং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অলরেডি সকাল 6:35 বাজে। উবারের রিকোয়েস্ট একটা চলে আসছে, 115 টাকার একটা রিকোয়েস্ট চলে আসছে। লোকেশন যেখানে দেখাইতেছে ওইখানে আছেন? আচ্ছা ঠিক আছে, থাকেন আপনি, আমি ফোন দিচ্ছি, 2-3 মিনিট লাগবে। ঠিক আছে। আপনাদের সাথে কথা বলতে বলতে উবারের রিকোয়েস্টটা চলে আসছে এবং Pathao তেও রিকোয়েস্টটা চলে আসছে। এখন কি করি বলেন, দুটোটাই তো রিসিভ করছি। তো আজকে অনেকদিন পরে Ride Share করতে বের হয়েছি। লাস্ট Ride Share করছিলাম ফেব্রুয়ারি মাসের 7 তারিখে Pathao তে, আর উবারে করছিলাম তারও আগে। তো আজকে দুটোটা অ্যাপসই চালাবো। আর আজকে জুম্মার দিন 14ই ফেব্রুয়ারি, জুম্মার নামাজের আগ পর্যন্ত চালাবো। তারপরে যদি পারি আবার নামাজ পড়ে বের হবো, আর যদি না পারি তাহলে তো নাই। এখন চিন্তা করতেছি কোন ট্রিপটা নিব, দেখি আমি কোনটা কাছে আছে সেইটাই নিয়ে যাব। যেহেতু উবারে আগে রিসিভ করছি তাই উবারে নেওয়াটাই ভালো। কত কিলো আছে দেখি তো, উবারে বেশি দূরে নাই। তো চলেন এখন উবারের যাত্রীকে পিক আপ করি, তারপরে ফিরতেছি আবার। আসসালামু আলাইকুম আপু, এটা কি সদরঘাটের জগন্নাথ ইউনিভার্সিটি? আচ্ছা, তো ভিউয়ার্স আলহামদুলিল্লাহ প্রথম যাত্রীকে পিক আপ করলাম, নিয়ে যাচ্ছি জগন্নাথ ইউনিভার্সিটি, যে সদরঘাটের ওইখানে। বেশি কথা বলবো না, চলেন আগে যাই। তো ঠিক আছে, সাথেই থাকেন আপনারা, আমি যাত্রীকে নামাই দিয়ে ফিরতেছি। 115 টাকা আসছে। ঠিক আছে, thank you আপু। প্রথম ট্রিপ কমপ্লিট করলাম, আর ভাড়া পাইছি 115 টাকা, কিন্তু 7 কিলো রাস্তা হয়েছে। উবারে একটা জিনিস খুবই খারাপ। এখন এদিক থেকে কি ট্রিপ পাবো সকালবেলা? দেখি একটু অপেক্ষা করি। পাঠাতে রিকোয়েস্ট একটা চলে আসছে। ওরে রে, 264 মিরপুর যাবে, রিসিভ করি আগে তাড়াতাড়ি। ভাই আছে কোথায়, ফোন দিয়ে নেই আগে। ওয়ালাইকুম আসসালাম ভাই, কোথায় আছেন? আমি তো ভাই জগন্নাথ ইউনিভার্সিটি গেটের সামনে দাঁড়ানো। গেট থেকে বের হয়ে বাম দিকে আসেন একটু, এই যে হাত তুলছি আমি, দেখেন। ও ভাই পানি পড়ছে, পানি আপনার এদিকে ভাই, এই যে আপনার বাম পাশে। হ্যাঁ হ্যাঁ, এই যে। তো ভিউয়ার্স ফাইনালি আরেকটা Pathao তে ট্রিপ নেওয়া, এই জগন্নাথের সামনে থেকে রওনা দিলাম, যাচ্ছি মিরপুর 2 নাম্বার। 15 কিলো রাস্তা দেখাইছে, Pathao ভাড়া দেখাইছে 264 টাকা। আরেকটা জিনিস যেটা আপনাদের সাথে একটা ভিডিওতে বলছিলাম যে Pathao তে আমি 110 টাকার একটা বোনাস নিয়েছিলাম, তো বোনাসটা আমারে ডিউতে অ্যাডজাস্ট করে দিছে। তো এটা একটা ট্রিপের জন্য এমন হয়েছে, সেটাতে আমি রিপোর্ট করে দিছি, তারপরে দেখি একদিন পরে সেটা তারা সলভ করে দিছে। তো thank you Pathao কে। ঠিক আছে, চলেন এখন যাই আগে এই যাত্রীকে নামাই দিয়ে তারপরে ফিরতেছি।
আচ্ছা, এটা কি ভাই মিরপুর ইউনিভার্সিটি কলেজ?
হ্যাঁ হ্যাঁ, এটাই
কত আপনি?
264 টাকা আসছে ভাই। ভাইয়ের কাছে খুচরা হবে 64 টাকা, আমার কাছে ভাঙতি নেই। 200 টাকা ভাই কি সকালবেলা দিবে ভাঙতি? ভাই যদি 50 টাকা দেওয়া যায়? ঠিক আছে, thank you মামা। ঠিক আছে, দেখেন এই ট্রিপ আমি কয় টাকা পাইলাম Pathao কমিশন নেওয়ার পরে 222 টাকা। যাক ভাইরাটা লাইক দিয়ে দিই। এখন Uber ওপেন করে দেয় আগে। 7:30 বাজে, 25 মিনিট সময় লাগছে আমার আসতে। তো ঠিক আছে, সাথেই থাকেন, দেখি আবার পরবর্তী ট্রিপ কখন পাই। তো পরবর্তী ট্রিপ পেয়ে তারপর ফিরতেছি আবার। আসসালামু আলাইকুম। জি আমি চলে আসছি লোকেশন এখানে। আচ্ছা ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলছিলাম ওই ট্রিপ নামাই দিয়ে, তখন বাজে 7:30 আর এখন বাজে 7:39। তো Pathao তে আবার একটা রিকোয়েস্ট পেয়ে গেছি, আমি যাত্রীর লোকেশনে চলে আসছি। 132 টাকা ভাড়া দিয়েছে, 6 কিলো যাবে তেজকুনিপাড়া তেজগাঁও। যাক ভালো হয়েছে, ওদিক গেলে আবার ট্রিপ পাওয়া যাবে। ঠিক আছে, সাথেই থাকেন, যাত্রী আসুক, যাত্রীকে পিক আপ করে তারপর ফিরতেছি। আসসালামু আলাইকুম। 7:42 বাজে, এখন যাত্রীকে পিক আপ করলাম আর করে নিয়ে যাইতেছি তেজকুনিপাড়া। তো চলেন দেখি কত সময় লাগে যাইতে। তো ভিউয়ার্স দেখেন, এই যে এই ট্রিপে আমি ভাড়া পাইলাম কত, 145 টাকা কাস্টমার পে করছে, আর আমি পেয়েছি 135 টাকা। আর এই যে ভাই 150 টাকা দিছে, তার মানে 140 টাকা পাইছি আমি ট্রিপ। আর সময় লাগছে কয় মিনিট, 8টা বাজে, রওনা দিয়েছিলাম 42-এ, 18 মিনিট সময় লাগছে আসতে। তো এখন Uber টা ওপেন করি, দেখি আবার কখন রিকোয়েস্ট পাওয়া যায়। তো চলেন এদিকে দাঁড়াবো না, মেইন রোডের দিকে বের হবো আগে। ঠিক আছে, সাথেই থাকেন, আমি পরবর্তী ট্রিপে তারপর ফিরতেছি আবার। দেখেন লাস্ট ট্রিপটা নামাইতেছিলাম 8টায়, আর এখন বাজে 8টা 9। আমি আইসা সাত রাস্তার এখানে এসে দাঁড়াইছি। তো আমি সাত রাস্তার এই পারে ছিলাম, আর এই যে ভাই ওই পারে আছে সাত রাস্তার সিএনজি পাম্পটার সামনে। এই ভাই কিনা, আসসালামু আলাইকুম ভাই, কি Uber এ কল দিয়েছেন নাকি? ও কই গেল ভাই, বললো এখানে, ফোন দিয়ে দেখি এবার কিস পাম্পের সামনে। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আগে বললে ঠিক আছে ভাই, দাঁড়ান এক মিনিট সময় লাগবে। দেখেন উনি একটু ভুল ইনফরমেশন দিছে, ভাই আছে ওই পাম্পের সামনে, সে বলছিল আমাকে সাত রাস্তার পাম্পের সামনে। সমস্যা নাই ভাই, এই যে সামনে এই পাম্পের এখানে আছে। আসসালামু আলাইকুম। খিলক্ষেত যাবে না ভাই? যাত্রীকে পিক আপ করলাম, এখন বাজে 8:12। যাত্রী যাবে খিলক্ষেত, ভাড়া দেখাইছিল 186 টাকা। তো চলেন যাই, গিয়ে দেখি কয় টাকা ভাড়া পাই, কয় মিনিট সময় লাগে যাইতে। তো ঠিক আছে, সাথেই থাকেন, আমি যাত্রীকে নামাই দিয়া ফিরতেছি।
রে কি করছে আল্লাহ, কি অ্যাক্সিডেন্টটা করছে রে, রহম করো রহম করো আল্লাহ। লোকটার পা ভেঙে, ইস কিভাবে অ্যাক্সিডেন্টটা করলো। এই যে এটাই বাস কাউন্টার, 186 টাকা, 5 টাকা ভাঙতে হবে। আচ্ছা, ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। এটা 196 টাকাই পাইছি আমি। Uber কিন্তু আজকে এখন পর্যন্ত কোনো টাকা পয়সা নেয় নাই। আর আমার আসতে সময় লাগছে কয় মিনিট দেখেন, 15 মিনিট। কিন্তু ওইখানে যে এক অ্যাক্সিডেন্ট দেখে এলাম, আল্লাহ পুরা হাত পাও কাঁপতে। অ্যাক্সিডেন্টটা কিভাবে করলো বুঝলাম না কিছু। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাই সাবধানে রাইড করবেন, কারণ একটা দুর্ঘটনা হয়ে গেলে এটা থেকে আর রক্ষা পাওয়ার উপায় নাই। তাই আগে থেকেই সবাই একটু সাবধানে রাইড করবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, এই যে 8:28 বাজে, দেখি আবার পরবর্তী ট্রিপ কখন পাই। তো পরবর্তী ট্রিপ পেয়ে তারপরে ফিরতেছি। ভিউয়ার্স দেখেন, এই যে খিলক্ষেত আইসা আজকে কি একটা কুফার মধ্যে পড়ছি যা বলার মতো না। লাস্ট ট্রিপটা নামাই দিয়েছিলাম তখন বাজে 8:28, আর এখন বাজতেছে 9:50। 1.5 ঘন্টার কাছাকাছি সময় এই খিলক্ষেতের মধ্যে বৈশা বৈশা অবশেষে এখন একটা কন্টাক্টের ট্রিপ পাইছি, তাও আমতলি যাবে 120 টাকা, প্রায় 100 টাকার বেশি দেয় না। এটা কি ভাই এরকম করে বাইরে কি একটা অবস্থা বাসের, এইভাবে বের হয়, একটু এলে তো গেছিল এখন। তো যাই হোক, এখন যাত্রীকে নিয়ে যাচ্ছি আমতলি 120 টাকা কন্টাকে। তো চলেন যাই। ঠিক আছে, thank you. তো দেখেন 10 মিনিট সময় লাগছে মাত্র আসতে, আর 120 টাকা পাইলাম আমি। এখন Pathao অ্যাপ Uber অ্যাপস দুইটাই ওপেন করে দিছি। তো আসেন এখন একটা হিসাব করে রাখি কত টাকা income করলাম এখন পর্যন্ত। 357 টাকা, আর Uber আছে 302 টাকা। 357 যোগ 302 যোগ 120, 779 টাকা। তো আজকে সকালবেলা উবারে এবং Pathao তে ভাড়া কম ছিল অনেক, সেই কারণে আমার income টা একটু কম হয়েছে। তো ব্যাপার না, যা হয়েছে। তো এখন 10:02 বাজে, বাসায় চলে যাবো। যদি এদিক থেকে ট্রিপ না পাই তাহলে বাসায় গিয়ে তারপরে যদি পারি বের হব। তো দেখি কি করি, বলতেছি আপনাদের কাছে, আপনারা সাথেই থাকেন। তো আজকে এখন আর Ride Share করব না, বাসায় গিয়ে গোসল করে তারপর নামাজের আগে অথবা পরে, তো যখন বের হচ্ছি তখনই আপনাদের সাথে আবার ফিরতেছি। সন্ধ্যা পর্যন্ত জাস্ট আজকে Ride Share করবো, সন্ধ্যার পরে 1 মিনিটও থাকবো না, ঠিক আছে? তো সাথেই থাকেন আপনারা। হ্যালো এভরিওয়ান, welcome back. চলে আসছি আবার। এখন অলরেডি 2:08 বাজে, নামাজ পড়ে বের হয়েছি, বের হইয়া খাওয়া দাওয়া করি নাই, Uber Pathao দুইটাই ওপেন করছি। তো সাথে সাথে একটা ট্রিপ পেয়ে গেছি যে ভাই তিতাসের সামনে আছে, তো বাইরে আগে পিক আপ করে নেই, তারপরে কথা বলতেছি। কোন জায়গায় ভাই লোকেশন? গোল্ডেন লাইনের কাউন্টার। আচ্ছা সমস্যা নেই। যাত্রীকে পিক আপ করলাম, যাচ্ছি সায়দাবাদ, কিন্তু 136 টাকা ভাড়া দেখাইছে, কিভাবে বুঝলাম না কিছু। সমস্যা নাই, চলেন এখন যাত্রীকে নিয়ে যাই, তারপরে দেখা যাক কয় টাকা ভাড়া পাই। তো ঠিক আছে, সাথেই থাকেন, আমি যাত্রীকে নামাই দিয়া তারপরে ফিরতেছি আবার।
ঠিক আছে, thank you ভাই। আরেকটা ট্রিপ কমপ্লিট করলাম ওভারে, 127 টাকা পাইছি মাত্র। তো এটা নিয়ে 6টা ট্রিপ কমপ্লিট হয়েছে আমার। মাঝখানে আসার সময় কিন্তু আমি 300 টাকার আবার তেলও নিয়ে নিয়েছি। তো দুইটা অ্যাপসই এখন ওপেন আছে, দেখি এখন যেটা কল আসে আবার তারপরে ফিরতেছি। অলরেডি 2:30 বেজে গেছে। এই যে Pathao তে রিকোয়েস্ট চলে আসছে, এটা যাবো কি বনশ্রী, পার্সেল ট্রিপ দিব না, পার্সেল ট্রিপে পেরা। তো ঠিক আছে, সাথেই থাকেন, আমি পরবর্তী ট্রিপ পেয়ে তারপর ফির। দেখেন লাস্ট ট্রিপ নামাই দিয়েছিলাম এই যে গোল্ডেন এডের সামনে, তখন বাজে 2:30, আর এখন বাজতেছে 2:53, মানে 23 মিনিট পরে আবার একটা ওভারই রিকোয়েস্ট পাইলাম। ভাই এই সামনে যাত্রাবাড়ির মোড়টার এখানে আছে, ভাই যাবে হচ্ছে মোতালেব প্লাজা। তো ভালো হয়েছে, ওইদিকে গেলে ট্রিপ পাওয়া যাবে আবার। এর মধ্যে Pathao তে 3-4টা পার্সেলের ট্রিপ আসছিল, তো পার্সেল ট্রিপ আমি দিব না, কারণ শুক্রবার দিন পার্সেল ট্রিপ দিয়া সময় নষ্ট করতে চাই না, সেই জন্য পার্সেল ট্রিপ দিতে চাই না। এই বাইরে নিয়ে যাব শর্টকাটে বাস। আর যদি বাইরে বইলা ফ্লাইওভার উপর দিয়ে যাইতে পারি তাহলে তো আরো ভালো। তো ঠিক আছে, সাথেই থাকেন, আমি এই যাত্রীকে আগে পিক আপ করি, তারপরে ফিরতেছি। ভাই আমরা কি ফ্লাইওভার দিয়ে যাবো? আচ্ছা, 3টার সময় বাইরে পিক আপ করলাম যাত্রাবাড়ি থেকে, তো নিয়ে যাইতেছি মোতালেব প্লাজা। বাইরে বলছি ফ্লাইওভার দিয়ে যাবো কিনা, ভাই বলছে ঠিক আছে যান, সমস্যা নেই, ফ্লাইওভার দিয়ে গেলে একটু তাড়াতাড়ি যেতে পারবো না। তো চলেন বাইরে নামানোর সময় ফিরতেছি। ভাই ঠিক আছে, thank you ভাই। তো দেখেন 14 মিনিট সময় লাগছে আসতে, আর ঢাকা ভার্সিটির মধ্যে দিয়ে আসছি ভাই। আমার তো মনে ছিল না যে বইমেলা, ভাগ্য ভালো যে দুপুর টাইমে, সেই কারণে বাইচে গেছি, নাইলে কি পরিমাণ যে জ্যামে পড়তাম আল্লাহই ভালো জানে। তো এই যে এই ট্রিপেও পাইছি 132 টাকা। তো ঠিক আছে চলেন দেখি পরবর্তী ট্রিপ আবার কখন পাওয়া যায়। দেখেন আমি ওই যে ট্রিপটা নামাই দিয়েছিলাম তখন বাজে 3:15, আর এখন বাজে 3:22। তো 7 মিনিট পরে আবার ওভারে একটা ছোট্ট রিকোয়েস্ট ঢুকছে। আমি যেখানে আছি ওখান থেকে 2 মিনিটের রাস্তা ছিল। এই যে ভাই সামনে বাংলা মিশনের গলিটার এখানে আছে, ভাই যাবে আসাদ গেট। এখন যাচ্ছি বাইরে পিক আপ করার জন্য, সাথেই থাকেন আপনারা। তো ভিউয়ার্স অবশেষে যাত্রী আসছে, যাত্রী এখন নিয়ে যাচ্ছি আসাদ গেট, পুলিশ বক্সের ওখানে যাবে। আর এটা ছোট্ট একটা ট্রিপ, মাত্র 73 টাকার। তো ঠিক আছে সাথেই থাকেন, আমি যাত্রীকে নামাই দিয়া তারপরে ফিরতেছি। 20 টাকা আছে ভাঙতে। আসসালামু আলাইকুম। তো দেখেন 32 বাজে, 13 মিনিট সময় লাগছে আসতে, 13 মিনিটে 73 টাকা income. দেখি 3:34 বাজে গেছে, এখন আমাকে খাইতে হবে। এখন এখান থেকে আমি টাউন হল যাবো, যাওয়ার মধ্যে যদি কোনো রিকোয়েস্ট পাই তাহলে তো ট্রিপ নিব, আর যদি না পাই তাহলে আগে খাবো, খাওয়ার পরে যদি দুইটা ট্রিপ দিতে পারি দিব, কারণ আজকে বলছি সন্ধ্যা পর্যন্ত Ride Share করবো, তো সন্ধ্যার পরে আর 1 মিনিটও থাকবো না বাইরে। ঠিক আছে সাথেই থাকেন আপনারা, আমি এখন টাউন হলের দিকে যাবো। ভিউয়ার্স দেখেন আপনাদেরকে ওইখানে বসে বলছিলাম যে আমি ডাইরেক্ট টাউন হলে এসে খাওয়া দাওয়া করবো। তো এই যে টাউন হলের এখানে শওকতে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ করে দুইটা অ্যাপসই আবার ওপেন করছিলাম। তো এখন অলরেডি 4:03 বাজে, এখন একটা রিকোয়েস্ট আসছে আবার ওভারেই, কিন্তু লোকেশনটা দেখতে পারতেছি না। এই বাইরে জিজ্ঞেস করি তো, জাকির হোসেন রোড।
হোটেল ওই যে রোডের অপোজিটে গেছে।
ও ভিউয়ার্স, আমি যেখানে ছিলাম ওটার উল্টো পাশে জাকির হোসেন রোডটা, তো আমি আসলে চিনতে পারি না, এর গুগল ম্যাপও কাজ করতেছিল না। তো চলেন এখন এই যাত্রীকে পিক আপ করি। তো ভিউয়ার, ফাইনালি 4টা 7 বাজে, এখন আমি এই যাত্রীকে পিক আপ করছি। এখন এই যাত্রীকে নিয়ে যাচ্ছি আমি বাসাবো। তবে প্রবলেম যেটা হইলো সেটা সে নাকি তার লোকেশনে যাবে সেটা চিনে না। সে ওইখানে একটা পুলিশ স্টেশনের অ্যাড্রেস দিছে, তো বলছি সমস্যা নাই, আমি পুলিশ স্টেশনে ওইখানেই চলে যেতে পারবো লোকেশন দেখে। ঠিক আছে চলেন তাহলে যাই, আগে যাত্রীকে নামাই দিয়ে তারপরে আবার ফিরতেছি। এই যে আপুর লোকেশন এখানেই দেওয়া, এই যে থানা। বিকাশে পেমেন্ট দেওয়া ছিল? হ্যাঁ হ্যাঁ চলে গেছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, thank you. Viewers দেখেন 141 টাকা ভাড়া পাইছি, সময় লাগছে আসতে 20 মিনিট সময় লাগছে। এখন Pathao অ্যাপসটা ওপেন করি, দেখি এদিক থেকে কোনো ট্রিপ পাওয়া যায় কিনা। আর আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে সাথেই থাকেন। 4টা 27 বাজে, দেখি আবার কতক্ষণ পরে ট্রিপ পাই। আর Pathao কিন্তু সকালবেলা যে দুইটা ট্রিপ দেওয়া যে শেষ করছে, আর কিন্তু কোনো Pathao এর খবর নাই। তো সাথেই থাকেন, দেখি পরবর্তী ট্রিপ আবার কখন পাই। তো পরবর্তী ট্রিপে তারপর ফিরতেছি আবার। ভিউয়ার্স ফাইনালি Pathao এর কথা বলতে বলতে Pathao কিন্তু আমাকে রিকোয়েস্ট একটা দিয়ে দিছে, এমন বড় একটা রিকোয়েস্ট দিছে, ওই রিকোয়েস্টটা একদম পুরো উত্তরা জসীমউদ্দিনের ওইদিকে। আপুর লোকেশনটা কি যে জসীমউদ্দিনের ওইখান দিয়ে যে প্রিয়াঙ্কা সিটিটা? হ্যাঁ হ্যাঁ, ছোট করে দিতে হবে একটু? না না আপু একটা মিনিট, একটু ছোট করে দিই আমি, ঠিক আছে। 4টা 37 বাজে, এখন আপুরে পিক আপ করলাম। এটা প্রায় 20 কিলোর মতো এখান থেকে। তারপরে দেখি আমি গুগল ম্যাপে কয় কিলো দেখাই। Pathao অ্যাপসে দেখাইছে 20 কিলো, গুগল ম্যাপ কয় কিলো দেখায় দেখেন, গুগল ম্যাপ দেখাইতেছে 22 কিলো। এইখানে আবার কি হইলো? ও আবার কোনো অ্যাক্সিডেন্ট হইলো নাকি, গাড়ি নষ্ট হয়ে গেছে, এই জন্যই তো এই অবস্থা। তো দেখেন গুগল ম্যাপ দেখাইছে 22 কিলো রাস্তা, আর Pathao অ্যাপসে দেখাইছিল আমার 20 কিলো রাস্তা, 340 টাকার মতো ভাড়া দেখাইছে। তো চলেন এখন যাই, আগে গিয়ে দেখি কয় টাকা পাই। 10 টাকা ভাঙতে পারবো? 10 টাকা দেন, সমস্যা নেই। ঠিক আছে, thank you. Viewers দেখেন এই ট্রিপে 331 টাকা পাইছি আমি, আর Pathao কমিশন নিয়েছে কয় টাকা? 33 টাকা। কাস্টমার ডিসকাউন্ট ছিল 25 টাকা, 311 টাকা। আর সময় লাগছে পুরো 1 ঘন্টা। তবে এইদিকে আইসা সকালের মতন আবার ধরা খাইলাম নাকি কে জানে। এদিকে যখন আসছি একটা ভালো জিনিস দেখাবো আপনাদেরকে, যেখানে বিমান ওঠানামা করে। তো ওইটা আমি আসার সময় দেখে আসছি অবশ্য, কিন্তু ওই জায়গায় যাওয়া যাবে না, আমি এই জায়গায় যাবো। এখানে আমি আরেকদিন ট্রিপ নিয়ে আসছিলাম, তো তখন দেখছিলাম এখান থেকে দেখা যায়। তো আজকে আমি সেইখানেই যাব, গিয়ে একটু দাঁড়াবো। তবে এটা মনে হয় ধুলা প্রচুর পরিমাণে, ইস রে, এদিক থেকে তো ট্রিপ হবে না জানি। তারপর এদিকে একটু দাঁড়াইয়া বিমান দেখবো, চলেন আপনাদেরকেও দেখাবো। ভিউয়ার্স বাতিগুলো দেখতে পাইতেছেন, এই বাতিগুলোই হচ্ছে আপনার রানওয়ের বাতি, এইটাই হচ্ছে লাস্ট। তো এদিক থেকে বিমানগুলোর নামে ওই বাড়িতে যারা থাকে তারা খুব কাছ থেকে দেখতে পায়। তো দেখি আমার ভাগ্যেও আসে কিনা, কখন আসে বিমান। এখান থেকে গিয়ে সোজা ওই জায়গায় নামে, কিন্তু যেখান দিয়ে রানওয়েটা গেছে ওইখানে প্রচুর পরিমাণে মানুষ। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ না, আমি একটু বিমান দেখতে চাচ্ছিলাম তো এই জন্য আর কি। তো এই যে ভিউয়ার্স দেখেন, এই যে বিমান একটা চলে আসছে কিন্তু, এই যে দেখতে পাইতেছেন একদম কাছ থেকে বাংলাদেশ বিমান। এই যে দেখছেন, আপনাদের কাছকে কিন্তু বিমান দেখাই দিলাম এই যে একদম কাছ থেকে। দেখেন আপনাদের সাথে সেই যে বিমান দেখাইছিলাম, তারপরে ওখান থেকে বিমান দেখানোর পরে চলে আসছি আইসা জসীমউদ্দিন এখানে বসছি। তো এখন বাজে 6:18। এখন একটা বাইরে কাওলা নিয়ে যাইতেছি কন্টাকে 120 টাকায়। এখান থেকে কাওলা স্টাফ কোয়ার্টারের ভিতরে ঢুকবে আর কি ভাই। ঠিক আছে চলেন যাই। বলছিলাম যে আজকে রাতে রাইড করবো না, কিন্তু রাত হয়ে গেছে, কিছু করার নেই। পরে এই বাইরে নামাই দেওয়ার পরে আর কোথাও দাঁড়াবো না, আস্তে আস্তে চলে যাব। কারণ রাতের বেলায় আজকে শবে বরাতের নামাজ, বছরে একটা দিন, অবশ্যই নামাজটা পড়তে হবে টাইম মতো, তাই আর এদিকে দাঁড়ানো যাবে না। এই bike এ নামাইয়া আস্তে আস্তে যাইতে থাকবো। যদি রাস্তায় কাউকে পাই তো পেলাম, আর যদি না পাই তাহলে তো নাই। সাথেই থাকেন, আমি বাইরে নামাইয়া দিয়ে ফিরতেছি আবার। ঠিক আছে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়া হেলমেটটা আমার ঠান্ডার দিন তো অনেকেরই ভুল হয়ে যায় এরকম। ঠিক আছে, thank you ভাইয়া। দেখেন মাত্র 10 মিনিট সময় লাগছে, 120 টাকায় নিয়ে আসছি বাইরে, ওই যে 120 টাকা দিছে। তো এখন আমাকে এদিক থেকে আর দাঁড়ানো যাবে না, আস্তে আস্তে যাইতে থাকবো। ঠিক আছে, সাথেই থাকেন। 6:30 বাজে, দেখি পরবর্তী ট্রিপ আবার কখন পাই। ভিউয়ার্স দেন লাস্ট ট্রিপ নামাই দিয়েছিলাম তখন বাজে 6:30। এরপরে আইসা কাওলার এখানে দাঁড়াইছিলাম প্রায় আধা ঘন্টার মতো, এখন 7টা অলরেডি বেজে গেছে। অবশেষে Pathao তে একটা রিকোয়েস্ট পাইছি, তো ভাই যাবে আফতাবনগর, এখন তারা নিয়ে যাইতেছি। চলেন এই ট্রিপ নামাই দিয়ে ওখান দিয়ে আমি হাতির ঝিল দিয়ে চলে যাবো, দেখি কত সময় লাগে। তো ঠিক আছে, সাথেই থাকেন, আমি বাইরে নামাই দিয়ে তারপরে ফিরতেছি আবার। দেখেন একদম জাস্ট 35 মিনিট সময় লাগছে, 186 টাকা পাইছি, 25 টাকা ডিসকাউন্ট ছিল। তো এই ট্রিপে আমি income করছি 187 টাকা। ওনার একটা ডিসলাইক দিতে হবে ভাই, bike এ বৈশা যেই অবস্থা করছে যা বলার মতো না। এখন আর ট্রিপ দেওয়া যাবে না ভাই, 8টার মধ্যে আমার বাসায় যেতে হবে। তো আসেন এখন হিসাব করি কয় টাকা income করলাম। এখানে আছে Pathao তে ট্রিপ দিলাম কয়টা, ট্রিপ কমপ্লিট করছি 4টা, 4 ট্রিপে 845 টাকা সব নিয়ে। আর ওভারে আছে কত, ওভারে দিছি কয়টা ট্রিপ, 6টা, 6 ট্রিপে 776, 776 যোগ 845 যোগ এর সাথে যাবে 240, 1861 টাকা। এই থেকে মাইনাস যাবে 300 মাইনাস আর 200, 1350 টাকা আমার আজকে সব খরচ বাদ দিয়ে income হয়েছে। আর রাইড করলাম কত টাইম পর্যন্ত, ধরেন 7:30টায় ক্লোজ করে দিয়েছি। তো সকালে বেরোছিলাম 6:30টায়, সকালবেলা 4 ঘন্টা করছিলাম, দুপুরে বেরোচ্ছি 2টায়, 3টা 4টা 5টা 6টা 7টা, 5 ঘন্টা, 4 আর 5 9 ঘন্টা Ride Share করে আজকে আমার 1350 টাকা সব খরচ বাদ দিয়ে রয়েছে। যাক আলহামদুলিল্লাহ আজকে ভালোই একটা income হয়েছে। তো আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হবে, কিছু করার নাই যেহেতু অনেক টাইম রাইড করা হয়েছে। তবে একটা জিনিস দেখেন, ওভারে 6 ট্রিপ দিয়ে 776 টাকা income. ধরেন এখান থেকে আমি 70 টাকা মাইনাস দিয়ে দিই, 700 টাকা income আমার, কারণ ওই যে গোপাস কিনছি 70 টাকা। Pathao তে যদি দেখেন 4 ট্রিপ কমপ্লিট করছি আমি মাত্র, 4 ট্রিপে আমার 845 টাকা income.
আর এই যে আমার কাছে ডিউ পাবে এখন 111 টাকা, আমি পাবো 110 টাকা। তো এখন আর কোনো কথা নাই, চলেন এখন চলে যেতে হবে। এখান থেকে উল্টা মাইরা এই লুপটা ঘুরতে হবে। আশা করি ভিডিওটা সবাই ফুল দেখেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।